প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান ব্যবস্থা পরিবর্তনের ব্যাপারে রাজনৈতিক দলগুলো একমত হচ্ছে বলে মনে করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রীয়াজ। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে একথা বলেন তিনি। এ সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের দুটো বিকল্প প্রস্তাবের উপর রাজনৈতিক দলগুলোর দেয়া মতামতের ভিত্তিতে আরও সুস্পষ্ট প্রস্তাবনা খারিজ করা হবে বলে জানান অধ্যাপক আলী রীয়াজ। ভবিষ্যতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যাতে বিতর্কের মধ্যে না পড়ে সে বিষয়ে দলগুলোর বিভিন্ন মতামত কমিশন বিবেচনা করছে বলেও জানান তিনি।
প্রধান বিচারপতি নিয়োগ সংক্রান্ত সংবিধানের যে অনুচ্ছেদ, সেটি বিদ্যমান ব্যবস্থা পরিবর্তনের ব্যাপারে রাজনৈতিক দলগুলো একমত হয়েছেন। যেটা দ্বিতীয় বিষয় সেটা হচ্ছে রাষ্ট্রপতি আপিল বিভাগের বিচারপতির মধ্য থেকে বিচারপতিদের মধ্য থেকে প্রধান বিচারপতি নিয়োগ করবেন। তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে নিয়োগ করার ক্ষেত্রে আইনসভার সংশ্লিষ্টতা বা আইনসভার মধ্য থেকেই সেই একটা প্রস্তাব তৈরি করা, নিয়োগের ব্যবস্থাটা করা, এটাই হচ্ছে প্রধান দিক হিসেবে বিবেচনা করে জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে দুটো প্রস্তাব দেওয়া হয়েছিল।